প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার যত ভুল ছিল। মিষ্টি বিতরণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতার মৃত্যু। বিক্ষোভকারীদের লাঠিপেটা, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। হাসিনার ফাঁসির রায়ে বরিশালের ছাত্রদলের মিষ্টি বিতরণ, আনন্দ র্যালি। শেখ হাসিনার যত ভুল। সমাজের একটি বড় অংশের মানুষ যখন ভোটাধিকার, মানবাধিকার, মৌলিক চাহিদার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, তখন তারা সরকার বা শাসকের প্রতি অসন্তোষ প্রকাশ করে। ক্রমে জমতে থাকা এই অসন্তোষ একসময় রূপ নেয় গণ আন্দোলনে। সাধারণ জনগণের এই সংগ্রামের চূড়ান্ত পরিণতি গণ অভ্যুত্থান। যুগে যুগে এই গণ অভ্যুত্থানের মুখে পরাজয় বরণ করেছে শাসক ও শোষকরা। পতিত স্বৈরাচার শেখ হাসিনা ছিলেন এমনই এক স্বৈরশাসক। ইতিহাসের চরম শিক্ষা হচ্ছে, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেন না। শেখ হাসিনাও শিক্ষা নেননি। শিক্ষা নেননি তার বাবার করুণ মৃত্যুর ঘটনা থেকে। শিক্ষা নেননি ইয়াজিদ থেকে অ্যাডলফ হিটলার বা জোসেফ স্ট্যালিন দুনিয়া জুড়ে অসম্ভব প্রতাপশালী পতিত স্বৈরাচারের পরিণতি থেকেও। তাই পতন শেখ হাসিনারও অনিবার্য ছিল। কিন্তু এতটা নির্মমভাবে পতন ঘটবে তা হয়তো তিনি নিজেও কল্পনা করেননি। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশ ছাড়েন। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে তিনি ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এই ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের টানা সাড়ে পনেরো বছরেরও বেশি শাসনামলের ইতি ঘটে। স্বাধীন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটি ছিল বিরল এবং ব্যতিক্রমী ঘটনা। এমনকি পৃথিবীর ইতিহাসে এমন ঘটনার নজির খুবই কম আছে। শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন পাঁচ হাজার ছশো নব্বই দিন। এর মধ্যে ভালো মন্দ সব কাজই ছিল তার ঝুড়িতে। তবে তার বেশিরভাগ কাজই ছিল জনস্বার্থ বিরোধী। জনমত উপেক্ষা করে তিনি নিজের মতো দেশ শাসন করতে চেয়েছেন, দেশ শাসন করেছেন, যার কারণে ধীরে ধীরে তিনি একজন প্রতাপশালী স্বৈরশাসক হয়ে ওঠেন। পতনের এক বছরেরও বেশি সময় জুড়ে শেখ হাসিনার ভুলগুলো নিয়ে রীতিমতো গবেষণা হচ্ছে, কিন্তু তার মাঝে এসব নিয়ে কোনো অনুতাপ নেই। বরং দিল্লির মাটিতে বসে এখনও তিনি নিজের সাফাই গাইছেন, কণ্ঠে তার সেই চিরচেনা দম্ভোক্তি। শেখ হাসিনার শাসনামল এবং তার কর্মকাণ্ড মূল্যায়ন করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা নিজের পায়ে প্রথম কুড়াল মারেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এর মধ্য দিয়ে তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটি সর্বজনীন ব্যবস্থার অবসান ঘটান।
দেশের নির্বাচনী ব্যবস্থাকে তিনি পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নেন, আর তাই নিজের খেয়াল খুশিমতো কখনো দিনের ভোট রাতে, কখনো বা বিনা ভোটে একতরফা প্রহসনের নির্বাচন করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে থাকেন। বিরোধী দল ভিন্নমত দমনেও শেখ হাসিনা নজির স্থাপন করেন। ফেসবুক সহ সামাজিক মাধ্যমেও তার বিরুদ্ধে যায় এমন কিছু কেউ লিখলে তাদের গ্রেপ্তার সহ নানাভাবে নির্যাতন ছিল শেখ হাসিনার শাসনামলের ভয়াবহ চিত্র। অনেকেরই মতে শেখ হাসিনার আরেকটি বড় ভুল তার লাগামহীন কথাবার্তা। তিনি অপমান করে, হেয় করে, অসম্মান করে কথা বলতেন, ন্যূনতম সৌজন্যতার ধার ধারতেন না। কথায় কথায় রাজাকার, জঙ্গি, দেশবিরোধী বলাটা যেন ছিল শেখ হাসিনার নিয়মিত বুলি। বিশ্লেষকদের মতে শেখ হাসিনা কেবল গণতন্ত্রকে হত্যা ও বিরোধী মতকে দমনই করেননি, তিনি তার দীর্ঘ শাসনামলে রাজনীতি শতভাগ নিয়ন্ত্রণ, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করেন। নিজে এবং নিজের পরিবারের দুর্নীতিতে জড়িয়ে পড়া, নিজে টাকা লুট করা ও নিজের পরিবার, ঘনিষ্ঠজন ও ভিনদেশিদের লুটে সহায়তা করেন, ভারতের উপর শতভাগ নির্ভরশীল হয়ে পড়া, তথাকথিত ভারসাম্যের নামে দেশকে বন্ধুহীন করে তোলা, দেশের নিয়ন্ত্রণ অন্য শক্তির কাছে তুলে দেওয়ার মধ্য দিয়ে তিনি নিজের বিপদ বাড়ান। তার বাবা শেখ মুজিবরকে নিয়ে অতিমাত্রায় বাড়াবাড়ি করাকে ভালোভাবে নেয়নি দেশের মানুষ। শেখ মুজিবকে তিনি পারিবারিক সম্পদে পরিণত করেছিলেন। পরিবার তোষণ, পরিবারের বাইরের কাউকে তিনি বিশ্বাস করতেন না। কারণে অকারণে বিদেশ বিভুঁই, সরকার এবং দলকে এক করে ফেলা, ত্যাগী ও যোগ্য নেতাদের মূল্যায়ন না করা, হাইব্রিডদের অনুপ্রবেশ ঠেকাতে না পারাও ছিল তার বড় ভুল। এছাড়াও বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থাসহ সর্বত্র নিজের কবজায় নেওয়া, ছাত্রগিল, যুবলীগকে নিয়ন্ত্রণে না রাখা ডুবিয়েছে শেখ হাসিনাকে। সর্বোপরি শেখ হাসিনা নিজেকে ব্যক্তি পূজায় পুরোপুরি সঁপে দিয়েছিলেন ক্ষমতায় থাকা অবস্থায়। তার নিয়মিত সংবাদ সম্মেলনে যারা তোয়াজ করে কথা বলতো তাদের নানা সুযোগ সুবিধা দিতেন, বিনিময়ে নিজের অপকর্ম ঢাকতেন। সর্বশেষ ছাত্র, যুবক এবং তরুণদের কোটার দাবি অগ্রাহ্য করা ছিল শেখ হাসিনার পতনের শেষ ধাপ। এই দাবিতে গড়ে ওঠা আন্দোলন ঠেকাতে তিনি দমনপীড়ন সহ ভয়াবহ হত্যাযজ্ঞের পথ বেছে নেন। ছাত্রদের রাজাকারের নাতিপুতি বলেও অপমান করেন, যার ফলে মুহূর্তে ফুঁসে ওঠে দেশের মানুষ। সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন এবং অভিভাবকরাও যুক্ত হন শেখ হাসিনাকে হটানোর মিছিলে। একসঙ্গে নামেন সবাই রাজপথে, যার ফল শেখ হাসিনার বিদায়। মিষ্টি বিতরণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতার মৃত্যু। বরিশালের বাবুগঞ্জে শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে মিষ্টি বিতরণকে ঘিরে দুই পক্ষের সংঘর্ষে রবিউল ইসলাম তিরিশ নামে এক ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে। সোমবার সতেরো নভেম্বর সন্ধ্যায় উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নে এ ঘটনাটি ঘটে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আগরপুর ইউনিয়নে ছাত্রদল নেতাকর্মীরা মিষ্টি বিতরণ করছিলেন। এ সময় জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রবিউল ইসলাম ও স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আউয়াল হোসেন, মোহাম্মদ রাসেল এবং মোহাম্মদ শাকিলের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে একই ইউনিয়নের রবিউল ইসলামের ওপর হামলা চালায় স্বেচ্ছাসেবক দল নেতা আউয়াল হাওলাদার। হামলায় ধারালো ছুরি দিয়ে রবিউল ইসলামকে কুপিয়ে ও আঘাত করে গুরুতর জখম করা হয়। স্থানীয়রা উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আগরপুর পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই জাহিদ হোসেন ছুরিকাঘাতে ছাত্রদল নেতার মৃত্যুর সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। বিক্ষোভকারীদের লাঠিপেটা, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্য আসামিদের রায় ঘোষণা কেন্দ্র করে সোমবার সকাল থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে উত্তেজনা দেখা যায়। বিক্ষুব্ধ ছাত্র জনতা সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে অবস্থান নিয়ে লীগ ধর, জেলে ভর স্লোগান দিতে থাকেন। অনেকে বাড়ির ভেতরে প্রবেশ করেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ছাত্র জনতার উপস্থিতি। এক পর্যায়ে দুটি এক্সকেভেটর নিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ির ধ্বংসাবশেষ পুরোপুরি গুঁড়িয়ে দেবার চেষ্টা করলে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় সেনাবাহিনী ও পুলিশ। আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। পাল্টা ইট পাটকেল ছোড়েন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। এ সময় নিউ মার্কেট থেকে মিরপুরমুখী সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। বত্রিশ নম্বরে প্রবেশমুখ ঘিরে রাখে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। সন্ধ্যা সাড়ে ছটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। দুপুরে সরজমিন গিয়ে দেখা যায়, বত্রিশ নম্বরের সামনের মিরপুর সড়কে দুটি এক্সকেভেটর রয়েছে। বিক্ষোভকারীরা ধানমন্ডি বত্রিশে এক্সকেভেটর ঢুকানোর চেষ্টা করছেন। এ সময় তাদের বাধা দেয় সেনাবাহিনী ও পুলিশ। বাধার মুখে বিক্ষোভ শুরু করেন ছাত্র জনতা। তারা বাধা উপেক্ষা করে বত্রিশ নম্বরে ঢোকার চেষ্টা করলে প্রথমে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়। পরে মুহূর্তেই ছোড়া হয় একের পর এক সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস। ছাত্ররাও পাল্টা ইট পাটকেল ছুড়লে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বেলা পৌনে দুটার দিকে দুই ভাগে ভাগ হয়ে বিক্ষোভকারীরা আবার জড়ো হন। তখন বত্রিশ নম্বর এলাকা আবারও জুলাই যোদ্ধাদের মিছিল স্লোগানে উত্তাল হয়ে ওঠে। মিছিলে থাকা ছাত্র জনতা একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, ছত্রিশ না বত্রিশ, ছত্রিশ ছত্রিশ, বত্রিশের ঠিকানা এই বাংলায় হবে না সহ একের পর এক নানা স্লোগান দেন।
মিছিল ধানমন্ডি বত্রিশের দিকে অগ্রসর হলে পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে। ধানমন্ডি, কলাবাগান, পান্থপথ ও সোবহানবাগ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মিরপুর থেকে আসা আন্দোলনকারী হামিম হোসেন যুগান্তরকে বলেন, রাজধানীতে খেলার মাঠের অভাব, এখানে আমরা খেলার মাঠ বানাবো। রাকিব হোসেন নামে এক শিক্ষার্থী নিজেকে মোহাম্মদপুর থানার এনসিপি নেতা পরিচয় দিয়ে বলেন, এক্সকেভেটর নিয়ে এগিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীর সদস্যরা আমাদের ওপর অ্যাকশন শুরু করে। আমাকে এক্সকেভেটর থেকে নামিয়ে লাঠি দিয়ে পেটানো হয়। ঘটনাস্থলে থাকা ডিএমপি রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, বত্রিশ নম্বরে পুলিশের ব্যারিক। হাসিনার ফাঁসির রায়ে বরিশালে ছাত্রদলের মিষ্টি বিতরণ, আনন্দ র্যালি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে ক্ষমতাচ্যুত সাবেক স্বৈরশাসক শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার খবরে বরিশালে আনন্দ র্যালি এবং মিষ্টি বিতরণ করা হয়েছে। রায় ঘোষণা সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে নগরীতে মোটরসাইকেল র্যালি বের করে মহানগর ছাত্রদল। উৎসবমুখর আয়োজনে নগর প্রদক্ষিণ করে র্যালিটি। নগরীর সদর রোডে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহর উদ্যোগে আয়োজন করা হয় মিষ্টি বিতরণের। সড়কে থাকা সর্বস্তরের মানুষকে এই সময় মিষ্টিমুখ করানো হয়। এছাড়া নগরীর বিভিন্ন এলাকায় আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ করা হয়েছে।